আপনাদের কি কখনো মনে হয়েছে যে আপনারা কখনো নিজেদের ওয়েট নিয়ে খুব চিন্তিত হয়ে যাচ্ছেন, বা আপনারা ওজন কমাতে পারছেন না, বা আপনাদের ওজন দিনের পর দিন বেড়ে যাচ্ছে, যতই কম খান, যতই এক্সারসাইজ করুন, যতই হাঁটাহাঁটি করুন, ওয়েট কোনোভাবে কমানো যাচ্ছে না? কিছু কিছু পেশেন্টস আছে আমার কাছে যারা এসে আমাকে ওপিডিতে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু আমাকে একটু ওয়েট কমানোর ওষুধ দিন। তো সত্যিই কি কোনো ওয়েট কমানোর ওষুধ আছে, নাকি ওয়েট কমানোর কোনো লাইফস্টাইল প্রোটোকলস আছে, বা কিভাবে আমরা ওয়েটকে কমাতে পারি বা ওয়েটকে চেক রাখতে পারি? আপনারা শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই টপিকটা কেন এতটা ইম্পর্টেন্ট। আমার নাম Dr. Abhijnan Majhi, আমি consultant physician, Viva City multi speciality hospital. তো ওয়েট এমন একটা জিনিস যেটা একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট আমাদের আজকালকার জীবনে। ওয়েট কিভাবে আপনারা ঠিক রাখবেন বা ওয়েট কিভাবে আপনারা কন্ট্রোল করবেন, এটা কিন্তু একটা জানার বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রথমেই জানতে হবে যে ওয়েট বেশি কাদের বলা হয় বা কাদেরকে বলা হয় ওভারওয়েট। তো আমরা দু তিনটে জিনিস দেখি, সেটা হচ্ছে যে বিএমআই বলে একটা জিনিস দেখি, body mass index, waist circumference বলে একটা জিনিস দেখি আমরা। এই দুটো জিনিস দেখলে আমরা কোয়ান্টিফাই করতে পারি যে আপনি ওয়েট আপনার বেশি না আপনার কম, আপনি কি ওভারওয়েট, আপনি কি ওবিজ নাকি আপনি সুপার ওবিজ। তো আমরা এই জিনিসগুলো দেখার জন্য কিছু প্যারামিটার্স ইউজ করি ডাক্তারবাবুরা, সেগুলো হলো বিএমআই, বডি মাস ইন্ডেক্স এবং ওয়েস্ট সার্কামফারেন্স। এইগুলো যদি আপনার বেশি থাকে, আপনাকে বুঝতে হবে যে আপনি কিন্তু ওয়েট কমানো আপনার দরকার। তো ওয়েট কেন বাড়ে? খুব কম ক্ষেত্রেই কোনো রোগের জন্য ওয়েট বাড়ে। কিছু কিছু রোগ আছে যেই রোগগুলো আপনার ওজন বাড়াবে, যেরকম ধরুন কুশিং সিনড্রোম বলে এক ধরনের ডিজিজ আছে, যেই ডিজিজে শরীরে স্টেরয়েড হরমোনের পরিমাণ খুব বেড়ে যায়, যার জন্য আপনার ওজন বাড়তে থাকে। কিছু কিছু ওষুধ খেলে, লাইক স্টেরয়েডস, আপনি যদি অ্যান্টিডিপ্রেসেন্টস খান, এই ওষুধগুলোর এফেক্টে দিনের পর দিন কিন্তু আপনার ওজন বাড়তে পারে। কিন্তু 99% ক্ষেত্রে ওজন কিন্তু কোনো ডিজিজের জন্য বাড়ে না, ওজন বাড়ে বাজে লাইফস্টাইলের জন্য। আপনি কি খাচ্ছেন, আপনার লাইফস্টাইলটা সিডেন্টারি কিনা, আপনি রেগুলার এক্সারসাইজ করেন কিনা, এবং সর্বোপরি জেনেটিক ফ্যাক্টর। আপনি হয়তো জন্মেছেনই এমন একটা বংশে কি এমন একটা জিন নিয়ে যে সেখানে আপনার মা বাবা ফ্যাটি, ওবিজ বা মোটা, তো আপনি ন্যাচারালি ওয়েট গেইন করবেন। আপনি যদি নর্মালি খাওয়া দাওয়া খুব চেক করেন, রেগুলার এক্সারসাইজ করেন, তাও কিন্তু জেনেটিক্যালি আপনি ওয়েটটাকে কমাতে পারবেন না। তো ওয়েট বাড়ার প্রধান কারণ যেগুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খুব বাজে হ্যাবিট অফ ফুড। আপনি যদি খুব বাইরের খাবার খান, আপনি যদি খুব বেশি প্রসেসড ফুড খান, আপনি যদি খুব বেশি ফ্রায়েড ফুড খান, আপনি যদি খুব বেশি বিরিয়ানি খান বা রেড মিট খান, আপনি যদি খুব বেশি তেলে ভাজা খান বা তেল আছে যে খাবারগুলো সেগুলো খান, এই জিনিসগুলো খেলে কি হবে, এগুলো ভালো খাবার নয়। এগুলোর মধ্যে ট্রান্স ফ্যাট থাকে, যেগুলো আমাদের শরীরে খুব বেশি মেটাবলিজম হয় না, আমাদের শরীরে জমতে থাকে বিভিন্ন মাসেলসের মধ্যে এবং টিস্যুর মধ্যে। এগুলো আমাদের শরীরে এক্সেস ফ্যাট তৈরি করে, ভুঁড়ি হতে থাকে, আমাদের ঘাড়ের নেপে ফ্যাট জমতে থাকে, পেটে ফ্যাট জমতে থাকে, থাইতে ফ্যাট জমতে থাকে। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে জিনগত একটা তো কারণ রয়েইছে যে আপনি কেন ওজন আপনার বাড়ছে, সেটা আপনার কন্ট্রোলের বাইরে যদিও, কিন্তু জিন একটা ফ্যাক্টর। যদি আপনারা জেনেটিক্যালি মোটা হন বা মা বাবার কাছ থেকে সেই আদলটা পেয়ে থাকেন, সেটা কমানো খুব ডিফিকাল্ট, এটা মাথায় রাখতে হবে। এবং ছোটোবেলা থেকে সেটার দিকে নজর দিতে হবে মা বাবাকে, এবং আপনার খাওয়া দাওয়া, আপনার লাইফস্টাইল হ্যাবিটসগুলোকে ঠিক রাখতে হবে। স্লিপ হাইজিন বা স্ট্রেস কন্ট্রোল করা একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর ফর ওবেসিটি। আপনি যদি খুব স্ট্রেসড থাকেন তাহলে আমাদের শরীরে স্ট্রেস হরমোন রিলিজ হয়, যেগুলো কিন্তু ওবেসিটিকে বা ফ্যাট হওয়াটাকে ভীষণভাবে তৈরি করে। পুয়ার স্লিপ প্যাটার্ন, আপনি যদি ঠিক মতো না ঘুমান, দিনে যদি 6 থেকে 8 ঘন্টা ভালোভাবে সাউন্ড স্লিপ না করেন, আপনার কিন্তু ওজন বাড়তে থাকবে আস্তে আস্তে। এইগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং কিভাবে আমরা সিম্পল লাইফস্টাইলের মধ্যে ওজনটাকে চেক রাখতে পারি, সেগুলো আপনি যদি প্রবলেমসগুলো বোঝেন তাহলে ঠিক তার উল্টোটা করলেই আমরা কিন্তু এই ওজনটাকে আমরা অ্যাড্রেস করতে পারবো। যেরকম ধরুন সিডেন্টারি লাইফস্টাইল, আমরা যদি সারাক্ষণ শুয়ে বসে থাকি, হাঁটাহাঁটি না করি, কাজ না করি, টিভি দেখছি, খাচ্ছি, বসে বসে সারাদিন 12 ঘন্টা কাজ করছি ল্যাপটপের মধ্যে, এটা যদি করতে থাকি আমাদের ওজন কখনোই কমবে না। তো আমাদের সিডেন্টারি লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। প্রতিদিন একটু করে হাঁটা, একটু সুইমিং করা, একটু যোগা করা, একটু এক্সারসাইজ করা, একটু জিমে যাওয়া, এগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। সারাদিন যদি আপনি সময় না থেকে simple walking can help you a lot. আপনি যদি সাধারণ হাঁটতে পারেন একটু, সেটাও একটা খুব কাজের জিনিস হবে। ফুড হ্যাবিট, ট্রান্সফ্যাট না খাওয়া, ভাজাভুজি না খাওয়া, হেলদি হ্যাবিট ফুডের করা, লাইক ফ্রুটস খাওয়া, ভেজিটেবলস খাওয়া, হোল গ্রেনস খাওয়া, ভাত, চিনি, মিষ্টি, আলু, আমরা বাঙালি হিসেবে এগুলো ভীষণভাবে খাই, এইগুলোকে কম খাওয়া, কার্বোহাইড্রেট রেস্ট্রিকশন করা, প্রোটিনটা বেশি করে খাওয়া, মেনলি অ্যানিমাল প্রোটিন কম খেয়ে যদি আপনি ভেজিটেবল প্রোটিনের দিকে নজর দিতে পারেন, পোর্শন ফিডিং কনসেপ্ট নিজেদের মধ্যে যদি তৈরি করতে পারেন, এগুলো ভীষণভাবে হেলদি আপনার লাইফস্টাইল মেনটেন করে এবং আপনার ওজনকে কিন্তু কন্ট্রোলে রাখে।
প্রপার জল খাওয়া, this is very important. আমরা নিজেরা কাজ করতে করতে জল খাওয়াটাকে ভীষণভাবে প্রায়োরিটি দিই না, কিন্তু জল খাওয়াটা একটা খুব ইম্পর্টেন্ট হ্যাবিট। বেশি জল খেলে, বেশি ইউরিন করলে কিন্তু আমাদের বডি থেকে প্রচুর টক্সিনস রিলিজ হয় এবং সেই টক্সিনসগুলো কিন্তু আমাদের বডিতে হেলদি বডি ওয়েট তৈরিতে খুব হেল্প করে। Good sleep hygiene is very important. প্রত্যেক দিন 6 থেকে 8 ঘন্টা প্রপারলি ঘুমানো, নিজের শরীরকে রেস্ট দেওয়া, স্ট্রেস রিলিভ করা is very very important. এর সাথে সাথে নিজেকে স্ট্রেস ম্যানেজমেন্টের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। কিভাবে নিজেরা স্ট্রেসকে কমাবেন, গান শোনা, একটু বেড়াতে যাওয়া, একটু বন্ধুদের সাথে সোশ্যালাইজ করা, এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলোর সাথে সাথে আপনাদেরকে ভাবতে হবে যে we should have a realistic goal. Like যে সমস্ত পেশেন্টরা যারা ধরুন খুব ওয়েট বেড়ে গেছে তাদের, তারা ওজন কমাতে পারছে না, অনেকের একটা খুব বদ্ধ ধারণা আছে যে ডাক্তারবাবু আমাকে কিছু ওষুধ দিন। এরকম কোনো ওষুধ হয় না যে যেটা ওজন কমানোর জন্য আপনারা ইউজ করতে পারেন। বিদেশে এক ধরনের ওষুধ পাওয়া যায়, সেটাকে বলে ওজেম্পিক। আপনারা হয়তো শুনেছেন বিভিন্ন পেপারের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে। Ozempic is the only medicine যেটা ওয়েট লস করার জন্য ইউজ করা হয়, কিন্তু ওজেম্পিক মেডিসিনটা কিন্তু মেইনলি ডায়াবেটিসের ওষুধ। এটার সাইড এফেক্ট হচ্ছে ওয়েট লস করা, এটা কিন্তু ওয়েট লসের কোনো ওষুধ নয়। সুতরাং ওষুধ যদি আমাদের পরবর্তীকালে এসেও থাকে, ওষুধের সাথে সাথে কিন্তু এই লাইফস্টাইলগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সেডেন্টারি লাইফস্টাইল আমাদের বর্জন করতে হবে, ফুড হ্যাবিট আমাদেরকে ঠিক করতে হবে, আমরা ট্রান্স ফ্যাট, ভাজাভুজি, কার্বোহাইড্রেট বেশি খাবো না, আমরা প্রপারলি ঘুমোবো, 6 to 8 hours of good sleep is very important. তার সাথে সাথে হেলদি হ্যাবিটস, লাইক আমরা ড্রিঙ্ক করবো না বেশি, স্মোক করবো না, আমরা আমাদের রেগুলার চেক আপ করাবো, একটা ইয়ারলি একটা করে ব্লাড টেস্ট করিয়ে দেখে নেওয়া যে আমাদের cholesterol level, diabetes level, thyroid issues এগুলো ঠিক রাখা, আমাদের কোনো শরীরে এমন কোনো রোগ হচ্ছে কিনা বা মেডিকেশনস খাচ্ছি কিনা যার জন্য আমাদের ওয়েট গেইন হচ্ছে, সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে। যেমন আমি বললাম আপনাদের যে আমরা কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ খাই, আমরা যখন কোনো অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ খাই, অ্যান্টিসাইকোটিক মেডিকেশনস খাই, এইগুলো ভীষণভাবে ওয়েট বাড়ায়। আমাদের কোনো শরীরে এমন কোনো রোগ হচ্ছে কিনা লাইক থাইরয়েড, কুশিং সিনড্রোম, এগুলো হচ্ছে কিনা যেগুলো আমাদের ওয়েট বাড়াচ্ছে, ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করা, এই জিনিসগুলো চিন্তাতে রাখা এবং সর্বোপরি রিয়েলিস্টিক গোল। এবং আপনি যদি ডায়েট কন্ট্রোল করেনও, আপনি যদি এক্সারসাইজ করেনও, এক মাসের মধ্যে 10 কেজি ওজন কমাবো এরকম মেন্টালিটি না করে over a process a period যে মাসে আমি 1-2 কেজি করে কমাবো, তো over a period of 6 months to 1 year আমি একটা 5 to 10% of my excess weight আমি লস করব, এরকম যদি আপনারা করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। তো ওষুধ এখনও সেরকম কিছু আসেনি, বাট ব্যারিয়েট্রিক সার্জারি কথায় কথায় বলে রাখি যে ব্যারিয়েট্রিক সার্জারি এই ধরনের এক ধরনের সার্জারি এসেছে যেগুলো কিন্তু ওবেসিটির চিকিৎসাতে ভীষণভাবে হেল্প করছে, যে কিছু কিছু সার্জিক্যাল প্রসিডিওর আছে যেগুলো করলে আপনারা ওয়েট লস করতে পারবেন, কিন্তু সেগুলো যাদের সবাইকে করা যেতে পারে না, কিছু কিছু পেশেন্টস আছে যাদেরকে আমরা করতে পারি। এগুলো বিস্তারিত আপনাদেরকে যদি জানতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের নিচে যে আমাদের লিঙ্ক আছে সেখানে ক্লিক করুন, কোয়ারিজ পাঠান, আমরা আপনাদের কোয়ারিজের উত্তর দেব। আমাদের এখানে ফুল টাইম ডায়েটিশিয়ানস, নিউট্রিশনিস্ট রয়েছে, তাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওপিডিতে এসে আপনারা দেখান, ফেস টু ফেস কনসালটেশন করুন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, তাহলে আমরা আপনাদেরকে আরও ভালোভাবে হেল্প করতে পারবো। নমস্কার। আপনাদের অনেক ক্ষেত্রেই প্রশ্ন জাগতে পারে যে ডাক্তারবাবু আমাদের কোলেস্টেরল খুব হাই, বা কোলেস্টেরল নিয়ে আমরা কিভাবে কন্ট্রোল রাখতে পারবো নিজেদেরকে, আমাদের কি কি ফুড হ্যাবিটস কোলেস্টেরলকে কন্ট্রোল রাখতে পারবে, কোলেস্টেরল জিনিসটা কি ভালো না খারাপ, ভালো কোলেস্টেরল বলে কিছু হয় কিনা বা খারাপ কোলেস্টেরল বলে কিছু হয় কিনা। আপনারা শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই টপিকটা কেন এতটা ইম্পর্টেন্ট। আমার নাম Dr. Abhijnan Majhi, আমি কনসালটেন্ট ফিজিশিয়ান Viva City হসপিটালে। কোলেস্টেরল এমন একটা জিনিস যে আমরা আজকাল যারা টেস্ট করি দেখবেন যে ব্লাড টেস্ট প্যাকেজের মধ্যে লিপিড প্রোফাইল বলে একটা জিনিস থাকে। তো লিপিড প্রোফাইল আমাদের কোলেস্টেরল মেজার করে বডিতে। কোলেস্টেরল বিভিন্ন ধরনের হয়, এটা একটা ব্লাডের মেজারমেন্ট যে আপনার ব্লাডে কতটা ফ্যাট কন্টেন্ট আছে। তো কোলেস্টেরল বিভিন্ন রকমের হয়, কোলেস্টেরল, এলডিএল, এইচডিএল, ট্রাইগ্লিসারাইড, বিভিন্ন ধরনের টার্মিনোলজির সাথে আপনারা হয়তো পরিচিত আছেন।
তো গুড কোলেস্টেরল বলেও এক ধরনের কোলেস্টেরল হয়, এটাকে বলে high density lipoprotein, which is HDL। এটা ভালো। HDL কিন্তু আমাদের এশিয়ান পপুলেশনসে একটু কমই থাকে, তো সেটা যত বেশি থাকবে তত ভালো। খারাপ কোলেস্টেরল কোনগুলো? সেগুলো হচ্ছে LDL cholesterol, low density lipoprotein যেগুলো, সেগুলো খারাপ। ট্রাইগ্লিসারাইড খুব বেশি থাকা, এগুলো খারাপ। অনেক ক্ষেত্রেই কিন্তু কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, LDL এগুলো জেনেটিক ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরলেমিয়া বলে বিভিন্ন রকম রোগ হয়। এগুলো আপনি কি খাচ্ছেন, কি আপনার ফুড হ্যাবিট, কি আপনার চেহারা, আপনি এক্সারসাইজ করছেন কি না, এগুলোর উপরে কিন্তু ডিপেন্ড করে না। এগুলো জেনেটিক, আপনি আপনার মা বাবার কাছ থেকে হয়তো পেয়েছেন, তো সেগুলোর জন্য আলাদা চিকিৎসা দরকার। কিন্তু এটা জানা দরকার যে অনেক ক্ষেত্রেই কিন্তু কোলেস্টেরলের প্রবলেমটা জেনেটিক হয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কোলেস্টেরল, মেনলি ব্যাড কোলেস্টেরল যেগুলো, সেগুলো যদি আমাদের শরীরে বেশি জমতে থাকে বা বেশি হতে থাকে, সেগুলো কিন্তু আমাদের বিভিন্ন রকম হার্টের কমপ্লিকেশন করতে পারে, ব্রেনে স্ট্রোক করতে পারে, লিভারে গিয়ে জমতে পারে, লিভার সিরোসিস করতে পারে, ফ্যাটি লিভার করতে পারে, স্টিয়াটোহেপাটাইটিস বলে এক ধরনের রোগ হয় সেগুলো করতে পারে, কিডনিতে জমতে পারে, কিডনির আর্টারিগুলোকে ব্লক করে দিতে পারে। তো এইটা যত কম থাকবে তত বেটার। তো সেই জন্য ডায়াবেটিসের মতো, ব্লাড প্রেশারের মতো হাইপার কোলেস্টেরলেমিয়া বা আমরা এটাকে ডিসলিপিডেমিয়া বলি, এটাও একটা টার্গেটেড থেরাপি। তার মানে কি কথাটা? তার মানে কোলেস্টেরল আমাদের বডিতে 200-র নিচে থাকতে হবে, ট্রাইগ্লিসারাইড আমাদের বডিতে 150-এর নিচে থাকতে হবে, LDL আমাদের বডিতে 100-এর নিচে থাকতে হবে। এই টার্গেটসগুলো ফিক্স করে দিয়েছে। এই টার্গেটসগুলো যদি আপনি রিচ না করতে পারেন, আপনাকে ডাক্তারবাবুদের বারে বারে দেখাতে হবে এবং দরকার হলে একটার জায়গায় দুটো ওষুধ খেতে হবে। কিন্তু এগুলো যদি কম না থাকে, এগুলো যদি বেশি থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো কিন্তু heart disease, liver disease, brain stroke, kidney problems এগুলোতে আপনাকে ফেলতে পারে। তো এইগুলো নিয়ে আপনাদেরকে জানতে হবে। তো প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে ব্যাড কোলেস্টেরল আপনি কিভাবে আটকাতে পারেন আপনার বডিতে বেড়ে যাওয়া থেকে। That means LDL cholesterol. LDL cholesterol যদি আপনি আটকাতে চান, আপনাকে ফাইবার রিচ ফুড খেতে হবে। ফাইবার রিচ ফুড মানে যেগুলোতে আপনার ব্লাডে খুব কম যায়। ফাইবার আমাদের বডিতে কি করে, আমাদের খাদ্য নালীর মধ্যে এটা একটা সিভ তৈরি করে, একটা ছাঁকনি তৈরি করে, যাতে আপনার খাওয়ার মধ্যে যে বাজে কোলেস্টেরল বা ফ্যাটটা আছে সেটা অ্যাবজর্ব হয়ে আপনার ব্লাডে না যেতে পারে। তো যেসব খাবারগুলোর মধ্যে খুব বেশি ফাইবার্স আছে, যেমন হোল গ্রেনস আপনি যদি খান, আপনি যদি ফ্রুটস খান বেশি করে, ভেজিটেবলস খান, এগুলোর মধ্যে ফাইবার্স আছে ভীষণভাবে। এই ফাইবার্সগুলো কিন্তু আপনার বডিতে ব্যাড কোলেস্টেরল অ্যাবজর্পশন কমাতে পারে। Healthy fat is very important. Healthy fat মানে ট্রান্স ফ্যাট অ্যাভয়েড করা, যেগুলো পুফা মানে আমরা বলি পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডস, এই ধরনের খাবার যদি আপনি খেতে পারেন যেগুলো হেলদি ফ্যাটস হিসেবে পরিচিত, সেইগুলো কিন্তু আপনার শরীরে এলডিএল কোলেস্টেরল বাড়াতে দেবে না। থার্ড হচ্ছে আপনি যদি কিছু ফিশ অয়েলসের দিকে তাকান, আপনি যদি মাছ, আমরা বাঙালিরা খুব মাছ খাই, তো মাছ খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ মাছের মধ্যে বলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস আছে, ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডস আছে। ওমেগা-3 ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডসগুলো কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, এগুলোকে আমরা বলি গুড ফ্যাটস। তো আমাদের নেচারে তিন ধরনের ফুড আছে, কার্বোহাইড্রেট, ফ্যাট অ্যান্ড প্রোটিন। তো আপনি যদি ফ্যাট একেবারেই না খান তাহলে কিন্তু সেটা আপনার শরীরের পক্ষে হেলদি নয়। তো ফ্যাট খাওয়াটা খুব ইম্পর্টেন্ট আপনার জন্য। আমরা আপনাকে বলছি বাজে ফ্যাট আপনি খাবেন না, যে ফ্যাটগুলো আপনার শরীরে রোগ করতে পারে। কিন্তু এই নয় যে ফ্যাট না খাওয়াটা is a solution for that, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। কিভাবে আপনি গুড কোলেস্টেরল বাড়াতে পারেন? না, আপনাকে olive oil, healthier fat options আপনাকে দেখতে হবে যে কুকিংয়ে আপনি যখন রান্না করছেন বা এইসব করছেন, আপনি সেখানে healthy fats, olive oils use করছেন কিনা, হোল গ্রেনস আপনি খাচ্ছেন কিনা, নাটস অ্যান্ড সিডসের মধ্যে কিন্তু খুব ভালো ফ্যাট থাকে, সেই ফ্যাটগুলো কিন্তু আপনাকে খেতে হবে। কালারফুল ফ্রুটস বা ভেজিটেবলস যেগুলো হয়, যেসব বাজারে গিয়ে দেখবেন যেসব ভেজিটেবলসগুলো কালার্ড করা, যেসব ফ্রুটসগুলোর মধ্যে কালার থাকে খুব বেশি, এইগুলোকে আপনারা চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। মেইনলি মনে রাখবেন যে ট্রান্স ফ্যাট মানে যেগুলো ভাজা বা ফ্রাইড ফুড আমরা বলি, সেগুলো কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। স্যাচুরেটেড ফ্যাট লাইক আপনি বাটার, এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এগুলো কিন্তু শরীরের জন্য খুব ভালো নয়। এগুলো যদি নিজেরা একটু কেয়ারফুল হন, যদি খাওয়া দাওয়ার মধ্যে এই পরিবর্তনগুলো আনতে পারেন, তাহলে কিন্তু আপনারা দীর্ঘায়ু হবেন এবং heart disease, liver disease, brain stroke, kidney issues এগুলো থেকে কিন্তু আপনারা বিরত থাকবেন। তো এছাড়াও যদি আপনারা আরও ডিটেলসে জানতে চান বা আরও ভালোভাবে চিকিৎসা নিতে চান এবং জানতে চান যে কোলেস্টেরল কীভাবে আমরা কমাবো, আমাদের ভিভাসিটি হসপিটালের সাথে যোগাযোগ করুন, লিঙ্কে ক্লিক করুন। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের কাছে পাঠান, আমরা আপনাদের কোয়ারিজের উত্তর দেব। আমাদের এখানে ফুল টাইম ডায়েটিশিয়ানস, নিউট্রিশনিস্ট রয়েছে, তাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওপিডিতে এসে আপনারা দেখান, ফেস টু ফেস কনসালটেশন করুন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, তাহলে আমরা আপনাদেরকে আরও ভালোভাবে হেল্প করতে পারবো। নমস্কার।